শেরপুর সদর উপজেলার চরপক্ষীমারি ইউনিয়নের ব্যাপারীপাড়ায় 2026 সালের জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার পথসভা অনুষ্ঠিত। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন।
সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে সর্বোচ্চ ভোট কাস্টিং করবেন, সর্বোচ্চ ভোটে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে বিজয়ী করবেন। আমি এই ব্যাপারীপাড়া কিছু আওয়ামী লীগ ছিল, নতুন আওয়ামী লীগ, পুরাতন না, একটা ব্যক্তির জন্য তৈরি হয়েছিল। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাইরা, আপনারা নতুন আওয়ামী লীগ হয়েছিলেন, কিন্তু আপনাদের ব্যাপারী পাড়ার উন্নয়ন করতে পারেন নাই। কাজে আমি মনে করি আমাদের ডাক্তার সানসিলা যে হয়, আমি শেরপুর সদর থানা বিএনপির পক্ষ থেকে আমি আবেদন জানাতে চাই, তুমি প্রথম কাজ এই ব্যাপারী পাড়ার কাজ দিয়ে উদ্বোধন করবা ইনশাল্লাহ। এই ব্যাপারী পাড়ার রাস্তার বৃষ্টি করে দিবে এবং এখানে কিছু জায়গা আছে, যে জায়গাটি ভরাট করে দিলে ব্যাপারী পাড়ার মানুষের থাকার ব্যবস্থা হবে। সেই কাজটি প্রকল্পটি সবার আগে হাতে নিয়ে একা আসনের শেরপুরের আশা আকাঙ্ক্ষার ভবিষ্যৎ ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার কাছে আমাদের সবিনয় অনুরোধ। আমি এই আহ্বান জানিয়ে, যারা কষ্ট করে অল্পক্ষণের ভিতরে আপনারা এত সুন্দর সুন্দর প্রোগ্রাম করেছেন, মা বোন সহ সবাই উপস্থিত হয়েছেন, এই বৃষ্টি উপেক্ষা করে আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, শেরপুর সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
দিকপাড়া, ডাকপাড়া, ডাকাতের ঘোপ, চুনুয়ার চর, আরো কত কি আছে না? সবগুলোতে আপনারা ডাক দিবেন। এবং আমরা সিংহের মতন গর্জন দিয়ে চরপক্ষীমারি ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট আশা করি। 14টা ইউনিয়নে আত্মীয় স্বজন আছেন আমার মা চাচি, খালারা, চাচারা, ভাইয়েরা আমার।
14টা ইউনিয়নে আপনারা বাঘের মতন গর্জন দিবেন। এবং আমরা যদি একযোগে কাজ করি, আপনাদের সন্তান ডাক্তার প্রিয়াঙ্কা শুধুমাত্র রাস্তাঘাটের উন্নয়ন করার জন্য শেরপুরে আসে নাই। আমি একজন চিকিৎসক হিসেবে চিকিৎসা পেশায় আপনাদের জন্য কাজ করতে চাই। একজন নারী হিসেবে আমার মা, খালা, চাচি, ছোট বোন, ভাই বোন, ছোট বোন, বড় বোনদের জন্য কাজ করতে চাই। নারীর শিক্ষার জন্য কাজ করতে চাই, নারীর কর্মসংস্থানের জন্য কাজ করতে চাই। নারীরা সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে সমাজে যেন চলতে পারে সেই ব্যাপারে কাজ করব ইনশাআল্লাহ। আমাদের এই ব্যাপারী পাড়ার পিছনে কিছু জায়গা আছে, সেখানে কিন্তু বালু দিয়ে পূরণ করা নাই। বালু ভরাট করা আছে কি? মাটি ভরাট করা আছে? এখানে যদি আমরা মাটি ভরাট করতে পারি, আলাদা গ্রাম হবে কি? তাহলে আরেকটা গ্রাম ব্যাপারী পাড়ায় আমরা ইনশাল্লাহ আনতে চাই। আমাদের এখানে বহু সন্তানরা আছে, তারা স্কুল কলেজে পড়াশোনা করে। দুর্ভাগ্য যে আমরা শেরপুর দিয়ে ঢুকতে না পারি না, আমাদের অনেক রাস্তাঘাট পার হয়ে আসতে হয়। এটারও সমস্যার সমাধান আমরা করতে চাই।